অন্যদিকে পদ্মাপাড়ের দিকে যদি নজর রাখি, ফের পালা বদলের জল্পনা সেখানে। কেন বলছি? কারণ Yunus এর পদত্যাগের ইঙ্গিতে জোরালো গুঞ্জন বাংলাদেশে। বিরোধী কাঁটার মধ্যেই চাপ শরিকদেরও। প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি মৈত্রী থেকে জানবো। মৈত্রী, আমরা দেখছি এবার পাকিস্তানের খেলা ঘুরছে, কারণ সেনার তরফ থেকেও বলা হচ্ছে জাতীয় নির্বাচন করতে হবে। এরকম একটা পরিস্থিতিতে Yunus এর পদত্যাগের ইঙ্গিত সেই গুঞ্জন আরো জোরালো করছে।
একেবারে দেখো, বাংলাদেশের পালাবদলের পালা কিন্তু বলা যেতে পারে শুরু হয়ে গিয়েছে। তার কারণ পদত্যাগের কথা ভাবতে শুরু করেছেন Muhammad Yunus. বাংলাদেশের তদারকি সরকারের প্রধান পদ থেকে ইস্তফা দেওয়ার কথা ভাবছেন তিনি। তার কারণ একদিকে যখন Yunus কে চরম সীমা আগেই দিয়ে রেখেছিলেন দেশের সেনা প্রধান, এবং সেখানে দাঁড়িয়ে ছাত্রনেতা nahid ইসলাম তিনিও কথা বলেছেন, কিন্তু একদিকে নির্বাচন করানোর জন্য চাপ দেওয়া হচ্ছে, অন্যদিকে দেশের যে বর্তমান পরিস্থিতি তাই নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন Muhammad Yunus. ফলে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি মনে করছেন যে ঘরে বাইরেরই যে প্রবল চাপ সেই অবস্থায় সামলানো মুশকিল হয়ে যাচ্ছে Muhammad Yunus এর, ফলে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। অন্যদিকে বিএনপির তরফ থেকেও yunus সরকারের তীব্র সমালোচনা চলছে। ফলে সব মিলিয়ে একেবারে প্রবল চাপের মুখে Muhammad Yunus, এবং সেখানে দাঁড়িয়েই নিজের পদ ছেড়ে পালানোর কথাই তিনি ভাবছেন। যদিও ছাত্র নেতারা চেষ্টা করছেন তার সাথে কথা বলার, তাকে বোঝানোর যাতে তিনি পদ না ছাড়েন, কিন্তু এখনো পর্যন্ত যা ইঙ্গিত তাতে কিন্তু পালা বদলেরই ইঙ্গিত পাওয়া যাচ্ছে পড়শি দেশ বাংলাদেশ থেকে।
একেবারেই মৈত্রী, যেমনটাই শুরুতে বললাম, একদিকে যেমন বেসামাল পাকিস্তান, তেমনই অন্যদিকে পদ্মা পাড়ে এবার পালা বদলের জল্পনা।